এডিসি নির্বাচনকে পাখির চোখ করে বিভিন্ন রাজনৈতিক দলগুলি নিজেদের মতো করে প্রস্তুতি শুরু করে দিয়েছে। শনিবার প্রদেশ কংগ্রেস ভবনে এডিসি নির্বাচনকে সামনে রেখে আদিবাসী কংগ্রেসের এক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে এডিসি নির্বাচনের পাশাপাশি সাংগঠনিক শক্তি বৃদ্ধি করার বিষয়ে আলোচনা হয়। উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস সাহা সহ অন্যান্যরা। নয় আগস্ট আন্তর্জাতিক আদিবাসী দিবস এবং তেইশ আগস্ট এডিসি দিবস পালন করা নিয়েও এই দিনের বৈঠক আলোচনা হয়। প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস সাহা জানান, সামনে এডিসি নির্বাচন, এই নির্বাচন নিয়ে এদিন আলোচনা করা হয়েছে। নয় আগস্ট আন্তর্জাতিক আদিবাসী দিবস এবং তেইশ আগস্ট এডিসি দিবসকে সমগ্র রাজ্যে যথাযোগ্য মর্যাদার সাথে পালন করা হবে। আদিবাসীদের স্বার্থে দেশ জুড়ে আন্দোলন করে আসছে জাতীয় কংগ্রেস।
দলের সাংগঠনিক বিষয়গুলিকে আমরা গুরুত্ব আরোপ করে কিছু কিছু সিদ্ধান্ত আমরা নিতে যাচ্ছি। আগামী নয়ই আগস্ট আন্তর্জাতিক আদিবাসী দিবস, এই দিনটিকে আমরা যথাযোগ্য মর্যাদার সঙ্গে সারা রাজ্যে পালন করা এবং তেইশে আগস্ট আদিবাসী দিবসে আমাদের দলের যে কর্মসূচি, এই কর্মসূচি নিয়ে বিস্তারিত আলোচনা হচ্ছে।